গ্রাম বাংলার একটি সুপরিচিত গাছ হলো অর্জুন। আজ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন অর্জুন গাছের 20টি বিশেষ ঔষধি গুণ সম্পর্কে। আপনি যদি ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি অনেক কিছু শিখতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে কষ্ট করে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ জানাই। অর্জুন গাছ একটি পত্রঝরা মধ্যম বা বৃহদাকৃতির বৃক্ষ। এই গাছের উচ্চতা প্রায় 20 থেকে 25 মিটার লম্বা হয়ে থাকে। অর্জুন গাছের বৈজ্ঞানিক নাম হলো টার্মিনালিয়া অর্জুনা এবং এই গাছের ইংরেজি নাম হলো অর্জুন। অর্জুন গাছ ভেষজ শাস্ত্রে ঔষধি গাছ হিসেবে খুবই পরিচিত, কারণ এই গাছের ছাল, পাতা ও ফল ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। পাতাগুলি আকারে একটু বড় এবং পাতার ধারগুলি খুব সরু, দাঁত করাতের মতো কিন, একটু লম্বা হয়ে থাকে। মার্চ থেকে জুন মাসের ভিতরে এই গাছে ফুল ফোটে। অর্জুন গাছের ছালে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম এবং গ্লুকোসাইড। এছাড়া এর পাশাপাশি এতে রয়েছে ভিটামিন ই আর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এমনকি অর্জুন গাছের ছালে আরও রয়েছে অনেক খনিজ উপাদান, যা আপনাকে অনেক সমস্যা থেকে সরাসরি মুক্তি দিতে সাহায্য করে। এবার হচ্ছে গুণাগুণ। প্রথম, অর্জুন গাছের ছাল হৃৎপিণ্ডের রক্তের কোলেস্টেরল কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই গাছের ছাল বেটে খেলে হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয় এবং হৃৎপিণ্ডের ক্ষমতা বাড়ে। এছাড়া এটি রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। 2 নম্বর হলো, অধিকাংশ মানুষের মুখ, জিহ্বা ও মাড়ির শরীরে ক্ষত, খোস প্যাঁচড়া প্রভৃতি হয়ে থাকে। এই ধরনের জ্বালা মেটানোর জন্য অর্জুনের ছাল বেটে ওই মুখ, জিহ্বা ও মাড়ির উপরে লাগালে, ক্ষত ও প্যাঁচড়াতে এই গাছের ছাল বেটে লাগালে এই সমস্যাগুলো সম্পূর্ণ নির্মূল হয়ে যায়। 3 নম্বর, অর্জুন গাছের ছালে আরও বেশি গুণ রয়েছে। কিছু অপরিহার্য তেল রয়েছে যা মানুষের শরীরের খাদ্য হজম ক্ষমতা বাড়ায়, এমনকি শরীরের খাদ্যতন্ত্রের ক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে থাকে। 4 নম্বর হলো, অনেকের হাঁপানি, আমাশা বা ঋতুস্রাবজনিত সমস্যা থাকে ইত্যাদি সমস্যা প্রচুর পরিমাণ হয়। এই সমস্যাগুলি চিকিৎসার ক্ষেত্রে অর্জুন গাছের ছাল খুবই উপকারী। এছাড়া এটি জ্বর নিবারকের ক্ষেত্রে অর্জুন গাছের ছাল ব্যবহার করা হয়ে থাকে। 5 নম্বর, অর্জুন গাছের ছালে সবচেয়ে অন্যতম গুণ হলো এটি ক্যান্সার রোগের চিকিৎসার ক্ষেত্রে ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই গাছের ছালে ক্যান্সার কোষের বর্ধক রোধকারী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার রোগ থেকে মানুষকে বাঁচিয়ে তোলে। 6 নম্বর, যাদের শরীরে অ্যাজমার সমস্যা রয়েছে সেই আক্রান্ত ব্যক্তির অ্যাজমা রোগের স্থায়ী সমাধান করতে হলে এই অর্জুন ছালের পাউডার 12 গ্রাম দুধের ক্ষীর বা পায়েসের সাথে মিশিয়ে খেলে নির্মূল হয়ে যাবে। 7 নম্বর, অর্জুন ছালের গুঁড়া কাশির পক্ষে অতুলনীয় উপকারী দিক। অর্জুন গাছের ছাল গুঁড়া করে বাসক পাতার রসে ভিজিয়ে নিয়ে ওই মিশ্রণটি আবার শুকনো করে একটু ঘি, মধু বা মিষ্টির গুঁড়া দিয়ে খেলে কাশি ভালো হয়ে যায়।
8 নম্বর, হাড় মচকে গেলে বা হাড়ে চিড় খেলে অর্জুনের ছালের চূর্ণ 2 থেকে 3 গ্রাম মাত্রায় আধা চামচ ঘি ও সিকি কাপ দুধ মিশিয়ে অথবা শুধু দুধ মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। 9 নম্বর, মাঝে মধ্যে যে কোনো কারণে রক্তচাপ বৃদ্ধি অথবা হ্রাস পায়। এই রক্তের চাপ বেড়ে যাওয়া বা কমে যাওয়ার ক্ষেত্রে 4 থেকে 5 গ্রাম অর্জুন গাছের ছাল রাত্রিতে জলে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে নিয়ে ওই জলটা খেলে ওই রক্তের চাপ বেড়ে যাওয়া কমে বা যাওয়ার ক্ষেত্রে উপকার পাওয়া যায়। 10 নম্বর, অর্জুন গাছের পাতা ফোঁড়ার পক্ষেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফোঁড়া হলে অর্জুন গাছের পাতা দিয়ে ফোঁড়ার উপর ঢেকে রাখলে ফোঁড়া ফেটে যায় এবং তারপর ওই ফোঁড়ার ঘায়ের পাতার রস দিলে ফোঁড়ার ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়। 11 নম্বর, শরীরের ক্ষত বা ঘা অথবা খোস প্যাঁচড়া হওয়া হলো একটি স্বাভাবিক রোগ। শরীরে কোনো অংশে ক্ষত বা ঘা হলে, এমনকি খোস প্যাঁচড়া দেখা দিলে অর্জুন গাছের ছালের কাথ দিয়ে ওই জায়গাটা ধুয়ে ওই ছালের মিহি গুঁড়া জল দিয়ে মিশিয়ে লাগালে দ্রুত ঘা সেরে যায়। 12 নম্বর, যৌন অনীহা দেখা দেয় যাদের মধ্যে, তাদের ক্ষেত্রে অর্জুনের ছাল চূর্ণ দুধের সাথে মিশিয়ে প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়মিত খেলে এই রোগ দূর হয়ে যায়। তাদের শুক্রমেহ আছে তারা অর্জুনের ছালের গুঁড়া 4 থেকে 5 গ্রাম 4 থেকে 5 ঘন্টা আধা পোয়া গরম জলে ভিজিয়ে রেখে তারপর ওই ছেঁকা জল 1 চামচ শ্বেতচন্দনের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাবেন। নম্বর, মাঝে মধ্যে ছোট ও বড়দের রক্ত আমাশা হয়ে থাকে। এই রক্ত আমাশা হলো একটি সাধারণ রোগ। এই আমাশার ক্ষেত্রে 4 থেকে 5 গ্রাম অর্জুন ছালের সাথে ছাগলের দুধ মিশিয়ে খেলে রক্ত আমাশায় উপকার পাওয়া যায়। আবার কাঁচা পাতার রসও রোগের জন্য খুব উপকারী। 14 নম্বর, অর্জুন গাছের ছাল শরীরের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া ডায়রিয়া বা পেটের অন্য কোনো সমস্যা দেখা দিলে
অর্জুনের ছাল 30 থেকে 45 গ্রাম করে খেলে পেটের সমস্যা দূর হয়ে যায়।
রক্তক্ষরণ হলো একটি জটিল রোগ। এই রোগের জন্য যত শীঘ্রই সম্ভব চিকিৎসার ব্যবস্থা নেওয়া উচিত। কারোর শরীরে যদি রক্তক্ষরণের সমস্যা থাকে তবে তারা এই গাছের ছাল রক্তক্ষরণের ক্ষেত্রে 5 থেকে 6 গ্রাম রাতে জলে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে জলটা খেলে দ্রুত আরোগ্য হবেন। 16 নম্বর, অর্জুন গাছের ফল হাঁপানি রোগের একটি মোক্ষম ঔষধ বলা হয়ে থাকে। হাঁপানি রোগের পক্ষে এই অর্জুন গাছের ফল খুবই উপকারী, কারণ অর্জুনের ফল টুকরো করে তামাকের মতো ধোঁয়া টানলে হাঁপানিতে উপকার হয়ে থাকে। নম্বর, আমাদের প্রত্যেকের শরীরে খাদ্যতন্ত্রের ক্রিয়া স্বাভাবিক রাখা দরকার। খাদ্যতন্ত্র স্বাভাবিক না থাকলে শরীরে হজম শক্তি কমে যায় এবং আরও নানা রকমের সমস্যার সৃষ্টি হয়। ফলে খাদ্যতন্ত্র স্বাভাবিক রাখা অবশ্যই দরকার। এই জন্যে খাদ্যতন্ত্র স্বাভাবিক রাখতে হলে আমাদের প্রত্যেককে অর্জুনের ছালের রস প্রতিদিন খাওয়া উচিত। তাহলে শরীরে খাদ্যতন্ত্রের ক্রিয়া স্বাভাবিক থাকবে।
18 নম্বর, অর্জুন গাছের ছালের রস আরও একদিক উপকার থাকে। উপকারটি হলো এই গাছের ছালের রস যৌন উদ্দীপনা বাড়াতে সাহায্য করে। এমনকি চর্ম ও যৌন রোগের ক্ষেত্রে অর্জুন ছালের রস ব্যবহার করলে অনেক সমস্যার সমাধান হয়ে থাকে। 19 নম্বর, অনেকে ক্ষয়কাশের সমস্যায় ভুগতে থাকে। তবে ক্ষয়কাশের সমস্যা অনেক দিন ধরে হতে থাকলে শরীরে বড় রোগ লক্ষণ দেখা যায়। এই জন্যে এই রকম সমস্যার মধ্যে যারা রয়েছেন তারা যদি অর্জুনের ছালের গুঁড়া বাসক পাতার রসে ভিজিয়ে ঘি মধু মিশিয়ে খেয়ে থাকেন তবে ক্ষয়কাশের উপকার পেয়ে থাকবেন। 20 নম্বর, হার্নিয়া রোগও খুব ভালো একটা রোগ নয়। এই রোগ শীঘ্রই প্রতিরোধ করা খুবই জরুরি। এই রোগ এমন একটি রোগ যা ছোট বাচ্চার হয়ে থাকে, আবার বড়দেরও হয়ে থাকে। হার্নিয়াতে অর্জুন ফলের অবদান বিপুল কার্যকারী, কারণ অর্জুন ফল কোমরে বেঁধে রাখলে হার্নিয়াতে উপকার পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওর এই সমস্ত তথ্যগুলি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি পরবর্তী ভিডিওটা কেমন দেখতে চান কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
কোনো ব্যক্তি, জাতি, বর্ণ ও ধর্মকে ছোট করা শুলুক সমাধান চ্যানেলের উদ্দেশ্য নয়। তথ্যগুলো বিভিন্ন বই থেকে ও ইন্টারনেট থেকে সংগ্রহ করা হয়েছে। তথ্যগুলির মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে আমি তার জন্য দুঃখিত। যদি সঠিক তথ্যটি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দেবেন, যাতে সবাই সঠিক উত্তরটা জানতে পারে। ভিডিওটির মধ্যে বলা তথ্যগুলো অবশ্যই যাচাই করে নেবেন। শুধুমাত্র নতুন কিছু জানার উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।